হ্যালো এভরিওয়ান, তো আজকে সকাল থেকে বৃষ্টি, আকাশের মন খারাপ হলে নাকি মানুষেরও মন খারাপ হয়। তো মন খারাপ করে বসে থাকলে তো আর চলবে না, রান্না তো করতে হবে, কারণ খাওয়ার জন্য তো রান্না করতে হবে। রান্না করবো, তো চলে আসলাম রান্না করে। তো আজকে রান্না করবো এই যে মুলু নিয়েছি, মুলু আলু আমি এখানে সুন্দর করে বাফ দিয়ে নিয়েছি, সাথে করেছি এই যে মাসকলার ডাল, মাছ ডাল বলে যেটাকে, মাছ ডাল, মজাদার কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা আমার কাছে খুব, মাছ ভাজা করে রাখছি, মুলু দিয়ে রান্না করব। আর সাথে দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিব, চেরা কাঁচামরিচ দিয়ে দিব, মুলু দিয়ে দিব, করে এটাকে কষিয়ে নেব। তো আমাদের মূলো আলু একদম সুন্দরভাবে কষে গেছে, এই যে তেল ভেসে উঠেছে। এখন আমরা পানি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি পানি। আর এই চুলার এই সাইড দিয়ে যে কাঁকরোল আমি লবণ হলুদ মেখে রাখছি, কাঁকরোলগুলো ভেজে নেব। পানিতে বলক চলে আসছে, মাছগুলো দিয়ে দিব, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আমাদের তিনটা রান্না। এই যে দেখেন, এই যে মুলু দিয়ে মাছ, আর হচ্ছে মাছ ডাল, আর সাথে হচ্ছে মজাদার কাঁকরোল ভাজি। এই যে এই ভাজিটা সবচেয়ে আমার কাছে প্রিয়, কাঁকরোল ভাজি মজা খেতে। তো আজকে রান্না বান্না তো শেষ। তো এরকম সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।